আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম মন্ত্রিসভার সামান্য সম্প্রসারণ করে এতে বরাক উপত্যকা থেকে একজন বিধায়ককে অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। আগামী বছরের শেষ দিকে গৌহাটি এবং উত্তর গুয়াহাটির মধ্যে যোগাযোগকারী ব্রহ্মপুত্র নদীর উপর নির্মীয়মাণ সেতুর কাজ সম্পূর্ণ হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেতুর সূচনা করবেন বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। আসামের প্রবীণ বিজ্ঞানী ডক্টর রাজীব গগৈর বিভিন্ন উদ্ভিদ প্রজাতির গবেষণার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি লাভ এবং কাছাড় জেলা প্রশাসনের শিলচর শহরের রাস্তা সম্প্রসারণের জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ। এখন বিস্তারিত খবর। আসাম মন্ত্রিসভা সম্প্রসারণ সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সাংবাদিকদের কাছে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করে বলেছেন যে খুব শীঘ্রই আসাম মন্ত্রিসভার সামান্য সম্প্রসারণ করা হবে এবং এই সম্প্রসারণে বরাক উপত্যকা থেকে একজন বিধায়ককে অন্তর্ভুক্ত করা হবে। দেশের একটি প্রথম সারির ব্যবসায়িক গোষ্ঠীর বিরুদ্ধে উত্থাপিত অনিয়মের অভিযোগ সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধীদের সৃষ্টি করা হুলস্থুল পরিস্থিতির ফলে সংসদের উভয় সভার কাজকর্ম আজ লাগাতার তৃতীয় দিনের জন্য স্থগিত রাখতে হয়। লোকসভায় আজ কেরালার ওয়ানাড থেকে নবনির্বাচিত কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী এবং মহারাষ্ট্রের নান্দের লোকসভা আসন থেকে নির্বাচিত বিজেপি সাংসদ রবীন্দ্র বসন্ত রাও সাওয়েনের শপথ গ্রহণের পরই কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে এবং অন্যান্য দলগুলি তাদের উত্থাপিত প্রশ্নের উত্তর চেয়ে সংসদ উত্তাল করে তোলেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংসদের মর্যাদা এবং শিষ্টাচার অটুট রাখার আহ্বান জানানোর পরও বিরোধী দলের সদস্যরা সভার হুলস্থুলময় পরিস্থিতি অব্যাহত রাখেন। অধ্যক্ষ উত্তেজিত সদস্যদের নিজ নিজ আসন গ্রহণ করার অনুরোধ জানান। অধ্যক্ষ এই পরিস্থিতির মধ্যে সভার কাজকর্ম চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হন। এরপর অধ্যক্ষ প্রথমে দুপুর বারোটা পর্যন্ত এবং পরে সম্পূর্ণ দিনের জন্য সভার কাজকর্ম স্থগিত রাখার কথা ঘোষণা করেন। রাজ্যসভায়ও আজকের কর্মসূচি আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে হৈহট্টগোল পূর্ণ পরিস্থিতির জন্য সভা স্থগিত রাখা হয়। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী লোকসভা এবং রাজ্যসভার কাজকর্ম ব্যাহত করার জন্য বিরোধী দলগুলির তীব্র সমালোচনা করেছেন। সংসদ ভবন প্রাঙ্গণে সংবাদ মাধ্যমকে সম্বোধন করে শ্রী যোশী বলেন যে সরকার লোকসভার অধ্যক্ষ এবং রাজ্যসভার চেয়ারম্যানের অনুমোদিত যে কোনো বিষয় নিয়ে আলোচনায় প্রস্তুত রয়েছে।
রাজ্য সরকার সম্প্রতি অনুষ্ঠিত করা প্রত্যক্ষ নিযুক্তি প্রক্রিয়ার পর বিদ্যালয়গুলিতে নতুন করে আর চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ না করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর পরিবর্তে এই শ্রেণীর পদের জন্য ব্যক্তিগত নিযুক্তির সংস্থার মাধ্যমে এটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হবে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল গৌহাটিতে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি বলেন যে এ ধরনের মাল্টিটাস্কিং স্টাফ নিযুক্তির ক্ষেত্রে শিক্ষা বিভাগ নিজে কোনো ভূমিকা পালন করে না। এই নিয়োগের ক্ষেত্রে বিদ্যালয় কর্তৃপক্ষের উপর সম্পূর্ণ কর্তৃত্ব থাকবে। শিক্ষামন্ত্রী এই সম্পর্কে বলেন যে চতুর্থ শ্রেণীর পদের জন্য আগে নিযুক্তি প্রদান করা কোনো একটি জেলার বিদ্যালয়ে অন্য জেলার কেউ নিযুক্তি লাভ করলে সংশ্লিষ্ট অঞ্চলের লোক আপত্তি করেছিল, কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ নিযুক্তির ক্ষেত্রে বিদ্যালয় কর্তৃপক্ষ স্থানীয় বেকার যুবক যুবতীদের নিযুক্তি দিতে পারবে না পারবে। অন্যদিকে রাজ্য সরকারের অধীন যেসব চতুর্থ শ্রেণীর কর্মচারী বর্তমানে নিয়োজিত রয়েছে তাদের কাজ আগের মতোই অব্যাহত থাকবে বলে তিনি উল্লেখ করেন। এদিকে শিক্ষা বিভাগে ভবিষ্যতে আর ঠিকাভিত্তিক শিক্ষক নিযুক্তি প্রদান করা হবে না বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। এখন থেকে শুধু নিয়মিত টেট শিক্ষকদের পদে নিযুক্তি প্রদান করা হবে বলে উল্লেখ করে তিনি আগামী মে মাসের মধ্যে পুনরায় ন হাজার পদের জন্য নিযুক্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হবে বলে জানান। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আগামী তিরিশে নভেম্বর বেশ কয়েকটি শিক্ষা সংগঠনের সঙ্গে দিশপুরে জনতা ভবনে এক বৈঠকে মিলিত হবেন। এই বৈঠকে চাকুরির সেবা বৃদ্ধি সম্পর্কে আলোচনা করা হবে। আসাম হাই স্কুল শিক্ষক সংস্থা, সারা আসাম সরকারি বিদ্যালয় সেবা সংস্থা, সারা আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষক কর্মচারী সংস্থা সহ আরও কয়েকটি সংগঠনকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ রাজ্যের সড়ক যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা সংযোজন করার উদ্দেশ্যে গৌহাটি এবং উত্তর গুয়াহাটি সংযোগী নির্মীয়মান সেতু প্রকল্পটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে মুখ্যমন্ত্রী এই নির্মাণ কার্যের সঙ্গে যুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি, পূর্ত বিভাগের আধিকারিক এবং অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে নির্মাণ কার্যের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ব্রহ্মপুত্র নদের উপর নির্মীয়মান এই সেতুর কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে তিনি কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ডক্টর শর্মা বলেন যে গৌহাটি এবং উত্তর গুয়াহাটির মধ্যে যোগাযোগের ক্ষেত্রে এই সেতু এক বিশেষ ভূমিকা পালন করবে। প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান এই সেতুর কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে বলেও মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান। ডক্টর শর্মা আরও জানান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেতুর শিলান্যাস করেছিলেন, ফলে আগামী বছরের শেষের দিকে প্রধানমন্ত্রী নিজেই এই সেতুর সূচনা করবেন।
কৃষিক্ষেত্রের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য রাজ্য সরকার কৃষি বিভাগে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে আসছে। খারিফ বিপণন ঋতু দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রতি কুইন্টালে ন্যূনতম সমর্থিত মূল্য দু হাজার তিনশো টাকায় কৃষক থেকে ধান ক্রয়ের ব্যবস্থা করা হয়েছে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ধান ক্রয়ের ব্যবস্থা আরম্ভ হবে। এই ব্যবস্থার মাধ্যমে উপকৃত হতে কৃষকদের জেলা কৃষি আধিকারিক অথবা কৃষি উন্নয়ন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করতে কৃষিমন্ত্রী অতুল বরা আহ্বান জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসামের প্রবীণ বিজ্ঞানী ডক্টর রাজীব গগৈ দু হাজার বারো সাল থেকে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থানে গবেষণা করে এ পর্যন্ত কম করেও কুড়িটি উদ্ভিদ প্রজাতি আবিষ্কার করেছেন। বিজ্ঞানীর এই বিষয়টি ভারতের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্ব পেয়েছে। উদ্ভিদ প্রজাতি আবিষ্কারকের এই গবেষণার জন্য ডক্টর গগৈকে সুইজারল্যান্ড থেকে প্রকাশিত বিশ্বের প্রথম সারির আলোচনা সম্পর্কিত পত্রিকায় স্বীকৃতি প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বিজ্ঞানীকে অভিনন্দন জ্ঞাপন করে বলেন যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই বিষয়টি গবেষণার ক্ষেত্রে বিশ্বের মধ্যে তিনি চতুর্থ স্থান লাভ করতে সমর্থ হয়েছেন। ডক্টর গগৈর দলটির করা গবেষণার সাফল্যের জন্য ভারতীয় উদ্ভিদ বিজ্ঞান বিভাগ সমীক্ষা বিভাগকে বিশ্বের মধ্যে পঞ্চম প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসন শিলচর শহরের রাস্তা সম্প্রসারণের জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। এই অনুসারে শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে মেহেরপুরের বীরবল বাজার পর্যন্ত দুই লেনের রাস্তাকে চার লেনের সড়কে পরিণত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শহরের ব্যস্ততম এই অংশের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে এবং যানজট মুক্ত করার উদ্দেশ্যে কাছাড়ের আয়ুক্ত মৃদুল যাদব সম্প্রতি এই সড়ক এবং পার্শ্ববর্তী এলাকা পরিদর্শন করে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরিদর্শনকালে শ্রী যাদব ওই সড়কের মূল্যায়ন এবং প্রস্তাবিত সম্প্রসারণের সঙ্গে যুক্ত কয়েকটি সরকারি ভবন এবং সীমানা প্রাচীর খতিয়ে দেখেন। তিনি নিরাপত্তা ব্যবস্থার উপর প্রাথমিক গুরুত্ব আরোপ করে এই সড়ক নির্মাণের সময় দীর্ঘমেয়াদী নির্মাণ কাজের উপর বিশেষভাবে সতর্ক দৃষ্টি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এই সড়ক শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত সম্প্রসারণ করার প্রয়াস গ্রহণ করা হয়েছে। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে মুখ্যমন্ত্রীর পথ নবীকরণ প্রকল্পের অধীনে শিলচর সার্কিট হাউস রোড থেকে ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হয়ে সেটেলমেন্ট অফিস পর্যন্ত আগামীকাল থেকে পাঁচ দিনের জন্য এই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন।
হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দোলে পাঁচগ্রাম পুলিশ থানার এএসআই দিলুয়ার হোসেন লস্করকে বরখাস্ত করে বিভাগীয় তদন্তের এবং থানার ওসি কল্পজ্যোতি বরাকে বদলির নির্দেশ দিয়েছেন। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে গত পঁচিশে নভেম্বর পাঁচগ্রাম থানার অন্তর্গত উত্তর কাঞ্চনপুর গ্রামের গাড়ি চালক মইনুল হোসেন লস্করকে থানায় ডেকে এনে শারীরিক নিগ্রহ করেছিলেন বলে অভিযোগ উঠেছে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পুলিশ বাবুল লস্কর নামের এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসাম মন্ত্রিসভার সামান্য সম্প্রসারণ করে এতে বরাক উপত্যকাকে উপত্যকা থেকে একজন বিধায়ককে অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। আগামী বছরের শেষ দিকে গৌহাটি এবং উত্তর গুয়াহাটির মধ্যে যোগাযোগকারী ব্রহ্মপুত্র নদের উপর নির্মীয়মান সেতুর কাজ সম্পূর্ণ হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেতুর সূচনা করবেন বলে মুখ্যমন্ত্রীর প্রকাশ। আসামের প্রবীণ বিজ্ঞানী ডক্টর রাজীব গগৈর বিভিন্ন উদ্ভিদ প্রজাতির গবেষণার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি এবং কাছাড় জেলা প্রশাসনের silchar শহরের রাস্তা সম্প্রসারণের জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।